চাইনি চাকনি দি চালিয়া লইলে কি ভালো হয়, কোনো সন্দেহ থাকে না। তো এখানে হইলো আমরা আস্তে আস্তে চিনি ডিমর কাছে আবার গেলাম। ডিমটা যেন আমরা যখন মিক্স করিয়া থইছিলাম, তো চিনি ময়দা ওটা আস্তে আস্তে দিয়া দিয়া মিক্স করবো। এটারে বালা করে মিক্স করার লাগে, চিনিরে গলানি লাগে, তো লাড়া লাগে অনেক সময়। চিনি গলানি হয়ে গেছে, আস্তে আস্তে আমরা ময়দা মিক্স করা শুরু করে দিচ্ছি। তো কত সময় লাগবো, একবারে দিলে আবার দোলা বাদ দিলে তো তুরাই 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 দিয়া তো মিক্স করা লাগে। তো ওলাখান খাদিজায় মিক্স করা আর আমি ডাইলা ডাইলা দিলাম। খাদিজারে ফয়লা কইলাম ফারবাই নি, কয় ফারমু, তাইন ফারবাতে ফারবাতে তাইন খরক। আর এখানে হইলো খাদিজায় মিক্স করা আর আমি একটা বাটিরে একটা টিনের বাটি বা স্টিলের বাটি হইলে হয়, তো আমি একটারে কিতা করলাম তেল মাখাই নিলাম। তেল মাখাইলে পরে সুন্দর হইয়া কেকটা উঠি আইব। যে সময় কেক হইয়া উঠবো ফুলবো, ফুলার পরে সুন্দর হইয়া উঠি আইব। তো এখানে আমি তেল মাখাই নিলাম আর আলাদা করে কাগজ কাটিয়া রাখছি। তো কাগজরেও বুয়ানি লাগবো সাইডে দিয়ে, পরে কেক যে সময় ওরা বার করবো টান মানে কাগজটা হরাই নিলে খুব সুন্দর হয় সাইড খান্দা মিলমিল হয়, ভালোও লাগে, একবারে মিলমাল থাকে। তো আপনারা দেখলেন এখানের মাঝে আমি বাটিরে তেল মাখাইলাম, বাটিরও কপাল এমনি তারে সাবান দিয়ে ঘষাঘষি চলে, আজকে তারে তেলও মাখাইয়া দিলাম, বালা সুন্দর হয়েছে। গোসল করছে, গোসল কইরা তেল মাখানো ওলাও মনে করিলে। তো বাটিরে তেল মাখানির পরে আমরা তারে কাপড় পিন্দাইব, মানে কাগজ পিন্দাইব, সাইডে দিয়ে তারে কাগজ দেওয়া লাগবো। তো কাগজ আমি আলাদা করে খাটিয়া রাখিলছি, এক পিস রাখছি গোল করিয়া, আর সাইডে দিয়ে দেওয়ার লাগিও সাইডের মাফে একটু বড়ও রয়ে গেছিল, ওই হিসাব মতো কাগজ খাটিয়া লইছি, পেপারও কাগজ। তো খালে দিয়ে কেন কইরা এক বেটিরে কাটি লইছি আমি, এক বেটিরে খাটটা আধা খান করিলছি, বেটিরে খোল্লা না গর্দনা রয়ে গেছে, তা মাত্রা আর ডং ডাং কর রাইতাই দিও কই কইরে আল্লাহ গো এক বেটিরে কাটি লিছো, এই কিতা করছো বেটিরে আধা খান করিলছ। তো আমি কই বেটি দেখার সময় নাই, আগে দেখি খেয়ে কইনি না কিতা। তো ওলা হইলো <clears throat> সাইডো বাই দিয়ে দিয়া কাগজ দিলে আসলে ভালো হয়। এটা আমি আসলে শিখছি, আরেকজনে এবার কইয়া দিছে, কইছেন যে এমনি যদি কেক বানাও তো তুলতে কষ্ট হইব, চাকু দিয়ে খাইতে তোলা লাগবো, আর ইলা দিলে সহজে কেকটা উঠি আইয়। তো আমিও চেষ্টা করলাম ওলা সহজভাবে করার, অত ঝামেলা তো আর খার ভালো লাগে। তো ওখানে আমরা এই ডেকের ভিতরে হইলো যে পাত্রটা, পাত্রটার ভিতরে হইলো আমরা কেকের বেটার দিলাম, গুলো হয়ে গেছে আমার খাদিজায় গুলছেন তা খাদিজায় গুলার পরে তাইনও ডালরা, তাই হইলে আমি ডালতাম তুমি ফালাই দিবে, আমি কইলাম আচ্ছা আমি ফালাই দিব তুমিও ডালিলাও। তো তাইন ডালরা, ডালার পরে আমরা কেকটা সিদ্ধ দিলাম। তো এখানে হইলো খইয়া রাখি, মাঝে মধ্যে খাদিজায়ও উল্টাপাল্টা কিছু কথাবার্তা কইলিবা, এখন কি হয়তো খাদিজা একটু সময়ের অভাবে ভিডিও তাইতে পারে না, তো খাদিজা ভিডিও টানবো দেখবা আপনারা। খাদিজার বিরিং বারিং মাঝে মধ্যে রাগ মাঝে মধ্যে বালা। তো আবার খাম খাজও খাদিজা আমার পাতলা সব থাকি, মানুষ আছে ফুরিনতে কিচ্ছু চিনে না বা করে না, আমার খাদিজা সবটা পারে।
সবটা করতেও পারে। চাটা কইয়া দিলাইলে ওটা চা বানাইলাও কইলে যে সময় তার মন বালা তাই চাটা বানাইয়া আনিলে। তো এইখানে হইলো আমরা খেগরে আমরা সিদ্ধ দিলাইছি একটা স্ট্যান্ডের উপরে বইয়া লড়িত পানি দিয়া আর পাত্রটা বইয়া তো রাখছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা খাটিয়া দেখাইমু। হইলো আমরা খেগর অবস্থা, খেকটা খাটা হয়ে গেছে, আপনার সুন্দর খেক হয়েছে, নরম সরম খুব ভালো। তো এখানে খালেদেও হাত দিয়া দেখেন খেক ভালো হয়েছে না কিতা। তো খালেদ আসুন আমার লগে লগে, মানে এই সময় রাইতো হয়ে গেছে, তো তাই আসুন আমার লগে লগে, তাই চাইরা দিনে খেক হইতো আর খাইতা ফুরুত্তা তো ফুরুত্তার মতো। তারা খাইটা দেখাইলাম, কইলাম যে ওলাখান হয়েছে এবলা পছন্দ হয়েছে, তো তার পছন্দ হয়েছে। তো এই দিন করে খেক হইলো খালেদর কত হইলো ফ্লেভার অন্য কিছু হইতো, তো ফ্লেভারের লাগে আমি তেমন কিছু ব্যবহার করছি না, যে ফ্লেভার আছিল ফ্লেভারও সাদা মাটা ফ্লেভার হয়ে গেছে। তো হে স্যার অন্য কোনো ফ্লেভার হইতো, তো অন্য একদিন যদি বানাইতে আমি।